গরুর মাংস আলু দিয়ে পাতলা ঝোলের রেসিপি। আসসালামু আলাইকুম। এই জায়গায় তিন চারটা পেঁয়াজ কুচি করে দিলাম, পরিমাণ মতো তেল, এরপরে দিয়ে দিলাম ইয়ানো তেজপাতা। দেওয়ার পরে এগুলারে ভালো করে একটু হালকা করে একটু ভাজি নিয়ে, ভাজা হয়ে গেলে কিনে এগুলোর মধ্যে দিয়ে দিলাম আমরা রসুন বাটা 2 চামচের মতন। এরপরে 2 চামচের মতো আদা বাটা দিলাম। দেওয়ার পরে এগুলারে আপনার ইয়া করে নিলাম, এগুলো লবণ দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিলাম 2 চামচের মতো। এরপরে আপনার গরম মশলার গুঁড়া দিলাম প্রায় 2 চামচের মতন। এরপরে এই জায়গার মধ্যে দিয়ে দিলাম আপনার ইয়া হলুদের গুঁড়া 1.5 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ দিয়ে একটু পানি দিয়ে দিলাম লগে, নইলে মশলাটা হোড়া যাইব। এরপরে আপনার পানিটা দেওয়ার পরে এগুলারে ভালো করে আপনার একটু মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে রাখি দিলাম। ঢাকাটা উল্টাই যেখানটা তেলটা উপরে বাসান দিব, এবার মাংসগুলা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলারে ভালো করে লাড়িয়ে নিয়ে লাড়িয়ে আবার ঢাকা দিয়ে রাখি দিয়ে ঢাকাটা উল্টাই আপনার এগুলারে ইয়া করে নিয়ে লাড়িয়ে নিয়ে আবার। আপনার চুলের, আপনার মাটির চুলের আগুন তো আপনার কাল ধুমা উঠে, আল্লাহ ঠিক মতন ভিডিওটা আপনার ক্লিয়ার আইয়ে না। এই যে এরপরে টমেটোগুলা, দুইটা টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলা দিয়ে এগুলার একটু ইয়া করে নিলাম। এই জায়গায় আলু কুড়ি লইছি, আলুগুলা দিয়ে দিয়ে মন কষানি হয়ে গেছে মাংস। এই যে আলুগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলারে ভালো করে এবার কষাই নিয়ে এক চুলা দিয়ে ভাত দিচ্ছি, আর এক চুলা দিয়ে আপনার মাংসটা রান্না করে হেলাই দিয়ে। মাটির চুলে রান্না তো যেভাবেই রান্না করেন না কেন খুবই মজা হয় খাইতে। এরপরে এগুলারে আপনার ভালো করে কষাই নিয়ে ঘুরি ঘুরি লাড়ি লাড়ি এরপরে জায়গার মধ্যে জলের পানিটা দিয়ে দিয়ে জলের পানিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার এগুলারে একটু লাড়া দিই, এরপরে ঢাকা দিয়ে রাখি দিয়ে। ঢাকাটা উল্টায় আবার একটা লাড়া দিয়ে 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 আবার ঢাকা দিয়ে রাখি দিয়ে। যদি আমার এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে, আর যারা ফেসবুক পেজের দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে একটা ইয়া করে দিবেন, কমেন্ট করবেন, কোনো কিছু জানার থাকলে বলে দিবেন। আল্লাহ হাফেজ।